আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো চুইঝাল দিয়ে খাসির মাংস। তো এখানে আমি দুই কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে গরম মশলা বাটা আর চুইঝাল। এখানে চুলায় আমি একটি ননস্টিকের হাঁড়ি বসিয়ে দিব, দিয়ে দেব তেল, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা চুই ঝাল। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা খাসির মাংস। খাসির মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি এখানে অনেক পানি বেরিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কষানোর জন্য কোনো পানি দিব না, এই পানিতেই আমার কষানো হয়ে যাবে। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দেব হলুদ। হলুদটা আমি একটু দেরিতে দিয়েছি, কারণ হলুদটা প্রথমে দিলে মাংসটা গলতে একটু দেরি হয় আর তলে লেগে লেগে যায়, যার জন্য কষানো ভালো হয় না। তো হলুদগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি আর ঢাকনা দেব না, কারণ এই ঝোলগুলো শুকিয়ে গেলে তারপর আমি আবার ঝোল দেব। তো এখানে আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার মাংসগুলো। এবার আমি এখানে অ্যাড করব কিছু পানি। পানিগুলো দিব কারণ গোশগুলো একটু ভালো করে নরম করার জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। একটু পরপর না নেড়ে দিলে তলে লেগে যাওয়ার ভয় থাকে, ওজন্য আমি এখানে এবার অনবরত ঢাকনা দিব, ঢাকনা খুলব। একটু পরে আমি দিয়ে দেব এখানে জিরে গরম মশলা বাটা, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন এই পর্যায়ে আমার মাংসটা হয়ে এসেছে মাশাআল্লাহ। দেখুন আমার মাংসগুলো কত সুন্দর গলে গেছে, খাইতেও অনেক মজা। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো আমার চ্যানেলটা আপনারা সবাই লাইক subscribe করে দিবেন এবং কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।